লোক মরে যাচ্ছে গরমে, আর আমাদের ওখানে ওই অবস্থা। এই ওখান থেকে যখন এখানে আসলাম, মানে গরমটা সহ্য করতে পারছি না, নিতে পারছি না, না আমি না তোমাদের দাদাভাই, মানে গরমে এসে দাপাদাপি অবস্থা। তারপরেই এই যে এই এসিটা তারপরেই কেনা হয়েছে, এটা আমার ব্লগে রয়েছে, দেখে নিও। গ্যাংটক থেকে ঘুরে আসার পরেই এসিটা তারপরে কেনা হয়েছিল। এখনও ইএমআই চলছে এসির, এখনও ক্লিয়ার হয়নি। আচ্ছা, তুমি কি পেলিং গিয়েছিলে মলয়? কমেন্ট করো তো। তুমি মিস করো না, করো না আমাকে, তুমি মিস করো না আমাকে। হ্যাঁ করি তো, একদমই করি। আমি দাদাভাই দুজনেই বলছিলাম তোমার কথা, যে মন পাখি তো আসলো না। আমরা এই নভেম্বরে ঘুরে আসলাম। ও আচ্ছা, কোথায় গিয়েছিলে নভেম্বরে? পেলিংয়ে? জায়গাটা খুবই ভালো। তো দাদাভাই বলছিল, বলে এবার একটু দার্জিলিং যাওয়ার ইচ্ছা আছে, এখন দেখা যাক কি হয়। দার্জিলিংটাও খুব সুন্দর জায়গা। আচ্ছা দাদা, এটা তোমার জন্য। ও বাবা, দাদার জন্য, আমার জন্য কিছু নেই। বাহ, খুব ভালো। ঠিক আছে, দাদা তো এখন নেই, দাদা যখন আসবে দাদাকে দেখিয়ে দেবো। তুমি দাদার জন্য যে গিফটটা দিলে নিশ্চয়ই দেখাবো। আচ্ছা, তালায় লিখেছো এ আর কত রাত একা থাকবো। ও বাবা, দারুণ দারুণ গান। আচ্ছা, দাদাকে নিয়ে একটা মজার ভিডিও বানাবা বৌদি, খুব ভালো লাগে দেখতে। নিশ্চয়ই চেষ্টা করবো গো। কী ধরনের মজার ভিডিও দেখতে চাও তাপসী, কমেন্ট করো। আচ্ছা, সমীর লিখেছো বসে বসে বোর হয়ে যাচ্ছি বলে দেখছি। কি দেখছো গো আমার লাইভ? পেলিং সিকিমে। আচ্ছা, কেমন মানে কেমন ঘুরলে মলয়দা, পেলিংয়ে কেমন ঘুরলে? আমার মেয়েকে মেয়েকে কি বলছে বৌদি, মনে রাগ করো না। না, রাগ করবো কেন? কি বলছে তোমার মেয়ে, কমেন্ট করো। আমার মেয়ে সব মোবাইলে দেখে দেখে না কি কি লিখে পাঠিয়েছে, আমি এসে ধরে দেখছি, মনে রাগ করো না, যদি কিছু ভুল লিখে থাকি ক্ষমা করে দিও। নো নো, ঠিক আছে, একদমই না, ও তেমন কিছু লেখেনি তো। আচ্ছা, এমডি জাহিদ লিখেছো hi, hello hello Zahid Hasan, কেমন আছো? হ্যালো জাহিদ, কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো? আচ্ছা, মলয় লিখেছো সিকিম গ্যাংটকের চায়না বর্ডার। হ্যাঁ হ্যাঁ, ওখানেও গিয়েছিলাম, চায়না বর্ডারেও গিয়েছিলাম, আমি ওটাই মনে করতে পারছি না, চায়না বর্ডারেও গিয়েছিলাম। ওটাই তো নাথুলা না, বললাম তো ওটাই তো নাথুলা, যেটা চায়না বর্ডার ওটাই নাথুলা। ওখানে প্রচুর প্রচুর আর্মি, তো দারুণ, খুব সুন্দর জায়গাটা, আমার তো ভীষণ ভালো লেগেছে, খুবই সুন্দর।
আচ্ছা, এমডি জাহিদ হাসান লিখেছো like done, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ লাইক ডান করার জন্য। যারা যারা এখনও পর্যন্ত লাইক ডান করনি একটু চটপট করে লাইকটা ডান করে নাও, thank you so much. যারা যারা একদম লাস্ট মোমেন্টে জয়েন করলে চটপট করে একটু জয়েন করে লাইক করে দিও। আচ্ছা আপু ভালো আছি। তালাই লিখেছো তীর বাঁধা পাখি আর মেনো না। আচ্ছা, মন পাখি বাসা কোথায় লিখেছো আমি সেই পাখি যার বাসা নেই, আমি সেই আকাশ যার বুকে তারা নেই, আমি সেই নদী যার তীরে পানি নেই, আমি সেই মানুষ যার একটা মন আছে কিন্তু বোঝার মতো কেউ নেই। ও মাই গড, তাই? হয়ে যাবে, হয়ে যাবে, সব হয়ে যাবে। আচ্ছা আমি ভালো আছি জাহিদ, ওকে। কি করছো এখন জাহিদ, কি করছো প্লিজ কমেন্ট করো। ভালো লেগেছে কিন্তু বরফ পাইনি। কোন টাইমে? নভেম্বরে? নভেম্বরে তেমন একটা বরফ পাওয়া যায় না তো, বরফ পেতে গেলে এপ্রিলে যেতে হয়। মানে এটা আমরা জানতাম না, আমরা যখন প্রথমবার গিয়েছিলাম তখন আমরা জানুয়ারিতে গিয়েছিলাম, জানুয়ারিতেও বেশ বরফ পেয়েছি, তবে কিছু কিছু জায়গা আবার বরফ পাইনি। কিন্তু পরে জানলাম এপ্রিলে নাকি বেশ মানে ভালো বরফ, যখন আমাদের এখানটা যখনটা গরম ওখানে বেশ ভালো বরফ পাওয়া যায়। জিজি ভার্গেস লাইভ সুপার প্লিজ।